রাস্তাটা কিন্তু নদী গর্ভে পুরোটা চলে গেছে, আর ইলেকট্রিক পোলটা যে কোনো সময় চলে যেতে পারে। আর এইসব বাড়ি ঘর দোর ছিল, কি পরিস্থিতি দেখুন। এইটা সেই জলের পাইপ ছিল, আর পাক দিচ্ছে দেখুন। 135টা পরিবারের বাড়ি চলে যাওয়া চারটিখানি, 165টা পরিবার মানে পুরো বিচ্ছিন্ন, শেষ।
165। ওটা তো শেষ, আর বাকি গেলা এই যেমন
স্কুল ভর্তি সেখানে।
হ্যাঁ, আধা ঘন্টা আগে কিন্তু এই জায়গাটা সমান ছিল, তাই তো?
এগুলা ঝুলছে।
একদম সমান। হ্যাঁ, আমিও দেখেছি আধ ঘন্টা আগে সমান ছিল, আধা ঘন্টা আগে সমান ছিল।
আপনিও তো দেখেছেন সমান ছিল, কিন্তু এখন এসে দেখছি দেখুন পুরো কতটা ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ, মোটামুটি আপনার প্রায় 6 ইঞ্চি।
6 ইঞ্চি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, 6 ইঞ্চি ফাঁকা হয়ে গেছে।
তার মানে রাতারাতি কিংবা কালকের মধ্যে এটাও চলে যাবে।
বইকাল অবধি 5টার ভেতরে কী হবে তাই বলা যাবে না।
কি পরিস্থিতি দেখুন।
আধ ঘন্টা আগে যদি ঠিক ছিল।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে lalgola তে আছি, যেটা ভারতবর্ষের শেষ গ্রাম বা শেষ শহর। তো পদ্মার পাড়ে অবস্থিত lalgola। এবার এটা হচ্ছে lalgola রঘুনাথ বাড়ি। তো দেখুন, আর আগে রয়েছে lalgola রাজবাড়ি। রাজা যোগেন্দ্র নারায়ণ রায় যে রাজবাড়িটা প্রতিষ্ঠিত করেছিলেন সেই রাজবাড়িটা রেখে আসলাম, যেটা এখন মুক্ত জেল। আর পাশে রয়েছে কালী মায়ের মন্দির। আর এখন যাচ্ছি তারানগর, যেটা পদ্মার ভাঙনে মানে অবস্থা খুব খারাপ। তো যেতে যেতে একটা দাদুর সাথেই দেখা হলো। দাদু, আপনিও যাচ্ছেন?
না।
আপনি কি এখানকার স্থানীয়?
না, এখানকার স্থান আমি হয়তো কুঠিবাড়ি রাজাপুরের লোক।
মানে ও, আপনার বাড়ি নির্মলচর?
নির্মল চরের, নির্মল চরের। হ্যাঁ।
নির্মলচরও তো একটা খুব ক্রিটিক্যাল জায়গা, যেটা হচ্ছে ভগবানগোলা থেকে শিবপুর ঘাট হয়ে যেতে হয়, শিবনগর ঘাট, একদম ঠিক বলেছেন, শিবনগর।
হ্যাঁ। হ্যাঁ, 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 শিবনগর।
আমি গেছিলাম কিছুদিন আগে ঘোষপাড়ার ওখানে।
হুম।
শুনেছেন যে ভাঙছে খুব, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো মানে সেইটা আপনি দেখতে যাচ্ছেন, মানে নিজের চোখে কিভাবে ভাঙছে।
হ্যাঁ, দেখতে হবে।
আপনিও তো পদ্মার পাড়ে থাকেন, তা আপনারও তো ভয় লাগে নাকি?
হ্যাঁ, পদ্মার পাড়। হ্যাঁ, ভয় লাগে। আমারও ওখানে ভাঙন।
আপনার ওখানে অসুবিধা নেই?
হ্যাঁ, হ্যাঁ, ভাঙন ক্যাম্প ভেঙে গেছে, ভাঙছে, ক্যাম্প ভেঙে গেছে।
আপনার ওখানেও ভাঙছে? ও, মানে বিএসএফ ক্যাম্প ভেঙে গেছে, তাই তো?
হ্যাঁ, বিএসএফের ক্যাম্প ভেঙে।
আচ্ছা আচ্ছা। আর এইদিকে শুনলাম যে প্রচুর পরিমাণে ভাঙছে, মানে আর কিছু নেই।
হ্যাঁ, হ্যাঁ,
তো যেয়ে দেখবো ওখানে। তো দেখুন বন্ধুরা, এই যে দাদু, এই দাদুর বাড়ি কিন্তু নির্মল চর। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম নির্মল চর, খুব দুর্গম জায়গা কিন্তু নির্মল চর।
হুম,
যখন জল থাকে না, 1.5 থেকে 2 কিলোমিটার কিন্তু পায়ে হেঁটে যেতে হয়, একদম নদী কিন্তু পার হয়ে যেতে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ,
1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা, বালুময় রাস্তা, বালুর মধ্যে দিয়ে একমাত্র সাইকেল আর পায়ে হাঁটা, পায়ে হেঁটে ভরসা, কোনো টোটো চলে না বা কোনো ভারী যানবাহন চলে না, তাই তো?
না, না, হ্যাঁ, তাই।
তো ওখান থেকেই কিন্তু দাদু এসছে যে তারানগরে যে ভাঙন, সেই ভাঙন দেখতে। তো যাই হোক, দাদুর সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো, অনেক কিছু জানতে জানতে যাচ্ছি এই lalgola সম্পর্কে। আর যিনি ড্রাইভার দাদা আছে উনিও খুব ভালো, আর মানে এই lalgola সম্পর্কে সব কিছু জানাতে জানাতে নিয়ে যাচ্ছেন, ভালো লাগছে।
আমার বাড়ি তারানগর।
আপনার বাড়িও তারানগর? আচ্ছা, আপনার ওখানে খুব ভাঙছে?
আমার ওখানে ব্যাপক ভাঙন দাদা, ব্যাপক ভাঙন।
হ্যাঁ, ব্যাপক ভাঙন। মানে আপনার তো জন্ম ওখানে, তো আপনি আপনার জন্মের পরে এরকম ভাঙন কি দেখেছেন?
আমার জন্ম ওখানে, হ্যাঁ। এইরকম ভাঙন দাদা আমরা কোনোদিন দেখিনি, এটাই প্রথমবার, এটাই প্রথমবার এত বড় বিশাল ভাঙন।
তো মানে এইটাই প্রথম। মানে আপনারা তো ওখানে বসবাস করেন এখন খুব মানে রিক্সে বা খুব।
খুব রিস্ক, মানে একবারে জিরো পয়েন্ট একবারে আছি আমরা। ওখানে রেড অ্যালার্ট জারি করা আছে আমাদের ওখানে,
আচ্ছা আচ্ছা, আপনাদের ওখানে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে
ওখানে বিডিও সাহেব থেকে কাউকে রাখে না আমাদের ওখানে।
শুনলাম, মানে ও
এমন এক জায়গাতে আমরা আছি, একবারে ভারতের শেষ সীমানা, জিরো পয়েন্ট একেবারে, একদম জিরো পয়েন্ট।
একদম জিরো পয়েন্ট, ওই পাশে বাংলাদেশ।
ওই পারে বাংলাদেশ, এই পারে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা
বাড়িটাও আমাদের পদ্মা নদীতে নিয়ে চলে গেছে এখন। এখন বর্তমানে কিছু নেই।
আচ্ছা, ওখানে তো যারা বসবাস করে মাঝে মধ্যেই তো ভাঙন হয়, কিন্তু এইবারটা প্রচুর পরিমাণে বেশি।
হ্যাঁ, এবার একটু বেশি, মানে আপনার অনেকটাই খান্দুয়া ক্যাম্প আছে আমাদের ওখানে।
হ্যাঁ
খান্দুয়া ক্যাম্প থেকে একবারে lalgola রেণু ক্যাম্প অব্দি এই পুরো জায়গায় সম্পূর্ণ এতটা জায়গার মধ্যে আপনার ভাঙন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বাবা, তো দেখুন শুনে আমারই ভয় লাগছে কেমন। আর ওনারা কিন্তু ওখানে বসবাস করে, তাহলে রাত্রেবেলা যখন ঘুমান আপনারা,
রাত্রে ঘুম হয় না দাদা আমাদের, রাত্রে ঘুম হয় না, সারা রাত জেগে থাকি।
মানে তাহলে একটু অনুভব করুন, মানে যারা এই ভাঙন দেখছেন মোবাইলে বা টিভিতে খবরে, তারা একটু কল্পনা করুন যে ওখানকার যারা বসবাস করে, এই টোটো দাদা কিন্তু ওখানে বসবাস করে, ওনাদের জীবন মানে কেমনভাবে বসবাস করতে হয়, এবং রাত্রে যখন ঘুমায় তাহলে মানে তখনকার পরিস্থিতি কেমন, মানে ঘুম।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত জেগে থাকি। দিনে মনে হয় দাদা আপনার রাত মনে হয় যে দিনের বেলায় লোকজন দেখতে পাচ্ছি খুব ভালো মনে হচ্ছে, যখনই রাত মনে হচ্ছে চলে আসে তখন মনে হয় যে রাতটা কখন শেষ হবে, এতটা ভয় লাগে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা ওখান থেকে স্থান পরিবর্তন করে শহরের দিকে তো আসতে পারেন একটু, মানে
শহরের দিকে দাদা জায়গা, আমাদের জায়গা জমি কিছু নেই দাদা, ভিটে মাটি যেটা আছে
ও মানে আপনাদের পরিস্থিতি যা, মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, ওখানে যারা বসবাস করে অতি দরিদ্র, আর এই যে টোটো চালিয়ে বা ফসল উৎপাদন করে বা মাছ ধরে তাদের সংসার চলে।
প্রচুর দরিদ্র দাদা, মাছ কতটুকু সংসার চলে কোনো রকম দাদা, কিছু নেই আমাদের ভিটে মাটির মধ্যে ওইটুকুটাই, যেটুকুটাতে বসবাস করছিলাম সেটুকুটাই, তাছাড়া আর কোথাও আদার্স কোথাও জায়গা জমি কিছুই নেই আমাদের।
হ্যাঁ, কিন্তু তাদের হ্যাঁ মানে যেইটুকু যা আছে ভিটে মাটি। ও
রাত্রি এলেই মনে হয় যে রাত্রিটা কখন শেষ হবে, এই আতঙ্কে আমরা দিন কাটাই।
তাহলে দেখুন বন্ধুরা, ওখানে যারা বসবাস করে তাদের জীবন সংগ্রাম কত কঠিন, কত মানে কত জটিল। আমার নিজেরই ভয় লাগছে। আর এই
রাত এলে মনে হয় যে রাতটা কখন শেষ হবে, তাড়াতাড়ি কখন দিনের আলো দেখতে পাবো, তখন মনে একটু সাহস যোগায়। তাছাড়া দাদা রাত্রি হয়ে গেল মানে আমাদের জীবনে সব শেষ হয়ে গেল।
কিচ্ছু করারও নেই। আচ্ছা, আপনি তো এই যে ড্রাইভারি করেন, টোটো চালান, আপনার মাসিক ইনকাম আর দিন পার ডে কত ইনকাম হয়?
আমরা ভেবে নিলাম আমরা নাই। আমরা দাদা কবে 250, কবে 200, কবে 300 এরকম ইনকাম হয় দাদা।
মানে বাড়ির যা পরিবার আছে তা তো
বাড়িতে বাবা মা আছে দাদা, দুটো ছেলে, সব কিছু এর মধ্যেই করতে হয় আমাদের।
মানে ওই টাকায় তো মানে
আমাদের আদার্স কিছু খুবই কষ্টকর দাদা, এখন উপায় নাই, কি করবো?
আপনার সংসার চালানো তো খুব কষ্টের।
বাইরে গিয়ে তো পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, তার কারণে আমরা বাইরে কোথাও যাই না।
হ্যাঁ হ্যাঁ, সেটাও একদম
তো কোথায় বিপদ আপদ ঘটবে, বাবা মাও ছাড়ে না, যা হবে কোনো রকম করে ডাল চাল খেয়ে এই বাংলাতেই আমাদের বাড়িতেই থাকি আমরা।
আপনার বাড়িতেই আছে, কিন্তু বাড়িতে থেকেও শান্তি নেই,
শান্তি নেই দাদা, পদ্মার ভাঙন আমাদেরকে একবারে সম্পূর্ণ গ্রাস করে ফেলেছে, কিছুই বলার নেই দাদা।
কি অবস্থা। তো চলুন, দাদার মুখ দিয়ে শুনলেন তো, কারণ ওই দাদা কিন্তু ওখানকার স্থানীয় বাসিন্দা, ওখানেই বসবাস করছে। নিজের চোখে বাকিটা আপনাদের দেখাবো, তো চলুন। আর এই দাদু কিন্তু নির্মল চর থেকে এসছে। নির্মল চর কিন্তু কঠিন একটা জায়গা। আর এখন কি নৌকা চলছে না জল শুকিয়ে?
হ্যাঁ, নৌকা চলছে।
নৌকা চলছে। আপনাদের ওই নৌকা পরিষেবা কটা অবধি থাকে?
3টে পর্যন্ত।
নৌকা থেকেও তো আপনাদের অনেক হেঁটে যেতে হয় ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, যাই।
আচ্ছা, এই পাশটা তো নির্মল চর, আর নৌকার সেকেন্ড যে ঘাটটায় নামাচ্ছে ওইটা, ওই জায়গাটার নাম কি যেন?
মদন ঘাট, মদন ঘাট, মদন ঘাট।
হ্যাঁ, ওই ঘাটটার নাম, মানে ওই ঘাটটার নাম মদন ঘাট, তাই তো?
হ্যাঁ, মদন ঘাট,
হ্যাঁ। আর মদন ঘাট থেকে ওই ঘোষপাড়া বা ওইদিকে শয়তানপাড়া, আর শয়তানপাড়া যেতে হয় ওই ঘাটে নেমে, তাই তো?
শয়তান পাড়া। হ্যাঁ, মদন পাড়া, শয়তান পাড়া ছেড়ে যায় মদন ঘাট।
হ্যাঁ
মদন ঘাটে বিএসএফ ক্যাম্প আছে, ওই ক্যাম্প থেকে আর একটু যায় আরেকটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পটা ভেঙে গেছে,
হ্যাঁ। ও, এই ভাঙনে, তাই তো? তার মানে ভাঙনে এবার তো সব শেষ করে দিচ্ছে, এদিক ওদিক সব দিকেই।
ভাঙানো ভাঙবে। হ্যাঁ, এবার
আপনি
আমাদের ওদিকে বিশাল ভাঙন, মানে একটা ক্যাম্প ভেঙেছে, আরেকটা ক্যাম্প ভেঙেছে, ওটা হচ্ছে শেখপাড়া লাইনে।
হ্যাঁ, শেখপাড়ার লাইনে।
হ্যাঁ, আমার নাম নন্দলাল মণ্ডল।
আপনার নাম কি দাদু? নন্দলাল মণ্ডল। তাহলে নির্মল চরে গেলে কিন্তু আপনার সাথে দেখা করে আসবো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
খেয়ে দিয়ে চলে আসবো, ঠিক আছে?
না, খাইতে দিতে পারবো না, আমরা গরিব মানুষ, কোনটা খাইতে দিতে পারবো?
ও দেখুন বন্ধুরা, দাদু কি বলছে যে মানে এতটাই পরিস্থিতি খারাপ, বলছে খেতে দিতে। আর ওই নির্মল চরের মানুষরাও তো অত্যন্ত গরিব, দরিদ্রতার সাথে বসবাস করে।
হ্যাঁ
তো দাদু সত্যিই আপনাদের মানে এই যে লালগোলার যে ভিতরে যে নদীর পাশে যারা বসবাস করে তাদের জীবন কাহিনী সত্যি খুব কঠিন, মানে খুব কঠিন। আর এগুলোই আমি তুলে ধরছি। চলুন একসাথেই আবার ফিরবো, আবার একসাথেই দেখে।
হ্যাঁ, একসাথে হ্যাঁ, দেখবো, শুনবো, ওই ভাইদের সাথে কথা বলবো,
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই অটোওয়ালার সাথে। এই ভাঙনের ধারে থাকবে কি ওই আমাদের ওই সাইডে যাবে?
হ্যাঁ, এখান থেকে রাস্তা চেঞ্জ হয়ে গেল। এই রাস্তাটা কোথায় গেল দাদা?
এটা নাটাতলা, হ্যাঁ নাটাতলা থেকে এটা তারানগর যাবে।
এটা নাটাতলা। আর এই রাস্তাটা কোথায় চলে গেল? এইটা এইটা।
হ্যাঁ, এটা যাবে জঙ্গিপুর, হ্যাঁ উমরপুর, ওইটা দিয়ে ফারাক্কা যাওয়া হবে।
ও আচ্ছা, জঙ্গিপুর, তাই তো? আচ্ছা আচ্ছা, ফারাক্কা, হ্যাঁ।
হ্যাঁ,
ব্রিজ আছে তাই তো?
হ্যাঁ,
যেতে যেতে টোটো দাদার সাথে একটু কথা বলছিলাম এবং ওখানের পরিস্থিতি এত খারাপ, তা ওখানে এখন কি পুলিশ সবসময় থাকছে?
এখন পুলিশ থাকে আপনার ওই দুপুরের পর থেকে, ওই প্রায় 1টা থেকে সন্ধ্যা 8টা অবধি পুলিশ থাকে, পাহারা দেয়।
হ্যাঁ, কোন তো পুলিশ থাকে তাই তো, পাহারা দেয়, মানে এটা এই
মানে বৈকাল টাইমে মানুষের একটু গ্যাঞ্জামটা বেশি হয় তো।
ও ওই জন্যই তাই তো?
হ্যাঁ, সকালে অতটা হয় না, কেউ যায়ও না, যার কারণে সকালে পুলিশও থাকে না।
হ্যাঁ,
ওই বৈকাল টাইমটাতেই হয় গ্যাঞ্জাম, যার কারণে পুলিশ।
এখন তো যে টাইমটা, এখন তো এখন থাকবে পুলিশ কি?
হ্যাঁ, এখন থাকবে। পুলিশ গেল তো আমার সাথে দেখা হলো।
ও আচ্ছা আচ্ছা,
আমি যখন lalgola স্টেশন যাচ্ছিলাম ওখান থেকে প্যাসেঞ্জার নিয়ে, তখন আমার সঙ্গে ক্রস হয়েছে পুলিশের গাড়ি।
হ্যাঁ। তো যাই হোক, প্রায় তারানগরের কাছাকাছি চলে এসেছি, সামনেই পদ্মা। আর আমার কিন্তু আজকে এই দাদুর সাথে এই জার্নিটা হচ্ছে, তারানগরের জার্নি। প্রায় চলে এসেছি তারানগর। আর ওই যে দেখা যাচ্ছে পদ্মা, সামনে গেলে কিন্তু পদ্মার মানে পদ্মা নদীর যে বড় অংশ সেটা দেখা যাবে। তো বন্ধুরা পৌঁছে গেলাম তারানগর। আর এই দেখুন, এই যে জায়গাটা ভাঙা, দেখুন খুব পরিস্থিতি খারাপ। তো এই যে জায়গাটা দাদা কখন ভেঙেছিল?
এই যে রাত্রি 12টা থেকে ভাঙন শুরু হয়েছিল আপনার, একদম সকাল 6টা 7টা অব্দি ভাঙন ভেঙেছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো বড় বড় বাড়ি
পুরো অনেক বাড়ি ভেঙেছে, ছাদের বাড়ি আপনার, কংক্রিটের দাম, ছাদের পাকা বাড়ি, হ্যাঁ সব ভেঙে নদী গর্ভে চলে গেছে দাদা।
সব ভেঙে নদীর মধ্যে
কিছু না, এখানকার মানুষজন একদম পুরো ভিখারি, নিঃস্ব করে দিয়েছে মানুষকে।
নিঃস্ব পুরো। কি পরিস্থিতি দেখুন। আর এইসব মানুষজন এসছে এই দেখতে, তাই তো?
এসব মানুষজন বাইরে থেকে সব দেখতে এসছে এনারাই। ওই পারটা বাংলাদেশ, ওই পারটা বাংলাদেশ,
হ্যাঁ, আর আর ওই যে ওই পারটা দেখা যাচ্ছে ওটা বাংলাদেশ, আর এইটা, আর এই পাশটা ইন্ডিয়া, তাই তো?
ওইটা বাংলাদেশ, হ্যাঁ ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে বিএসএফ থাকে না?
বেশি রাত্রে থাকে, রাত্রে পাহারা দেয়, সারা রাত্রি থাকে ওনারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন এই হচ্ছে পদ্মা নদী, আর এই পদ্মা নদীর ভাঙন ভাঙতে ভাঙতে অনেকটাই চলে এসছে। আর এই যে বাড়ি ঘরদোর দেখুন, এখান থেকে কিন্তু বাড়ি ঘরদোর ভেঙে, পাকা বাড়ি ভেঙে তাদের অন্যত্র চলে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। কত টাকা পয়সা খরচ করে মানে তিল তিল করে জমিয়ে এখানকার মানুষ বাড়ি ঘরদোর বানিয়েছে, সেই বাড়ি ঘরদোর ফেলে থুয়ে এখন চলে যেতে হচ্ছে। এই একটা বাড়ি ছিল যেটা কংক্রিটের বাড়ি, সেটাও কিন্তু ভেঙে থুয়ে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। আরও তো বাড়ি ঘরদোর ওই পাশ দিয়ে সব ভেঙে চুরে নদীর মধ্যে চলে গেছে। তো দেখুন কি পরিস্থিতি। তো চলুন সামনে আরও দেখাচ্ছি। দেখুন কত বাড়ি, তো জলের কল, কি পরিস্থিতি এখানে দেখুন।
এই দিক দিয়ে কিন্তু সব ভেঙে চুরে নদীর মধ্যে চলে গেছে। শুধু এইটুকু না, ওই এরিয়া দিয়ে পুরো ওই সাইড পর্যন্ত, মানে অনেকটাই দূর। আর ওই পাশ বাংলাদেশ, একটা একটা তুলসী মন্দিরটা রয়ে গেছে। তো রাস্তার ওই পাশেও যাদের বাড়ি রয়েছে তারাও কিন্তু ভেঙে চুরে নিয়ে অন্যত্র চলে যাচ্ছে, কিছু করার নেই। দেখুন কি পরিস্থিতি।
ওই ফুলের গাছ লাগানো।
তো দেখুন এখানে হয়তো গোয়াল ঘর ছিল, গরুদের খাবার দেওয়া হতো। আর এদিকে ঘর ছিল, আর এই বাড়িতেও একটা তুলসী মন্দির দেখা যাচ্ছে। তো সব কিন্তু এখান থেকে চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখুন কি পরিস্থিতি এখানে। আর সবথেকে বড় বিষয় একটা দেখায়, এই হচ্ছে রাস্তাটা। এই রাস্তাটা এসে কিন্তু সোজা চলে গেছিল, পাশে কিন্তু ইলেকট্রিক পোলও রয়েছে। তো রাস্তাটা কিন্তু নদীর ভিতরে চলে গেছে। তো দেখুন রাস্তাটা কিন্তু নদী গর্ভে পুরোটা চলে গেছে, আর ইলেকট্রিক পোলটা যে কোনো সময় চলে যেতে পারে। আর এইসব বাড়ি ঘর দোর ছিল, দেখুন সেসব বাড়ি কিন্তু অন্যত্র চলে গেছে। কি পরিস্থিতি দেখুন। এইটা সেই জলের পাইপ ছিল, আর পাক দিচ্ছে দেখুন, জল পাক দিচ্ছে, এ আবার ভাঙবে।
দেখছি না ঘুরে
তো দেখুন কি পরিস্থিতি, সব ভেঙে চুরে নদী গর্ভে, মানে সব ভেঙে চুরে নদী গর্ভে। দেখুন কি পরিস্থিতি। আর আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার খুব সাবধানে হাঁটতে হবে এইটুকু। যে কোনো সময় কিন্তু একটু খেয়াল না হলে, একটু বেখেয়ালি হলেই কিন্তু নদী গর্ভে আমি নিজেই চলে যাব। তো অনেকটা সাবধানে পেরোতে হবে। দেখুন কি পরিস্থিতি এখানকার। জলদি ওয়াসে হাঁটো, হাঁটলাম হেঁটে। এবার কোন কিভাবে পদ্মার ভাঙনে মানুষ ঘর ছাড়া, সেটা আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আর এভাবে ভাঙন, এই যে তারানগরের বাসিন্দা যারা, তারা কিন্তু এই প্রথম দেখলো। এর আগে একটা দুটো করে ভেঙেছে ঠিক আছে, কিন্তু এই যে এই বছরে যে এইভাবে ভাঙবে কখনোই কল্পনা করতে পারিনি। তো ভাঙনটা একবার দেখুন, আপনাদের জুম করে দেখায়।
কি পরিস্থিতি দেখুন, সব ঘর ফেলে অন্যত্র চলে যেতে হচ্ছে। কাকু, আপনি কি স্থানীয় এখানকার?
হ্যাঁ,
আচ্ছা, মানে এনার বাড়ি এটা।
এটা।
আচ্ছা, এটা আপনারা এখন বর্তমানে কোথায় আছেন?
স্কুলে।
স্কুলে। তো এইদিকে ভাঙনটা আপনাদের কবে থেকে শুরু হয়েছে?
একাদশ পেরিয়ে গেল।
একাদশ পেরিয়ে গেল। তা আপনারা যখন ভাঙছিল বুঝতে পেরেছিলেন গ্রামের মানুষ সবাই?
সবাই বুঝতে পারেনি, কেউ একজন বুঝতে পেরেছিল, সে সবাইকে উঠাইছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো শুনলে ওখানে একজন বললো যে রাত্রে ভেঙেছে বাড়ি ঘর দোর।
শুরু।
হ্যাঁ, রাত্রে।
তারপরে একটার পর একটা।
তুমি চুপ, গ্রামে স্থানীয় বলতে না, তুমি কেন করছো?
আমরা শুনি।
এবার মানে রাত্রে থেকে শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, রাত্রেই শুরু হয়েছে।
আচ্ছা,
কোনোদিন রাত 11টা, কোনোদিন হয়তো 12টা, কোনোদিন 8:30।
আচ্ছা, আর
সেদিন যেমন ওইখানে 12-13টা বাড়ি ভাঙলো, সেদিন 8:30টার সময়তেই।
আচ্ছা, আপনাদের এই যে এরিয়াতে তারানগরে টোটাল কতগুলো বাড়ি ভেঙেছে?
165খানা প্রায়।
টোটাল 165, মানে কোনোদিন 10টা কোনোদিন 15টা, এইভাবে ভাঙতে ভাঙতে 165 নাম্বারে দাঁড়িয়েছে। আর ঘর ছাড়া অনেকেই।
ঘর ছাড়া অনেকে।
কি পরিস্থিতি! আপনাদের এইদিকে যে বিদ্যুৎ ছিল সেগুলো তো মানে বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, বিচ্ছিন্ন হয়ে গেছে।
বিদ্যুৎ রাস্তা তো দেখলাম ওখানে সোজা ছিল, এইদিকে কতটা ছিল?
এইদিকে ওই একবার ওই সেই সাদা পানি দিয়ে ওই রাস্তা।
ও, মানে অতটা এরিয়া নিয়েছিল সব নদীর কি পরিস্থিতি!
সব বাড়ি ছিল।
দেখে তো বোঝা যাচ্ছে যে তারা বাড়ি ছিল।
কারেন্টের পোল ওখানে ছিল, ওইখানে
রোড ছিল।
বাড়ি ছিল এটা বুঝতে পারবো না, এখন বাড়ি তো নাই অনেকগুলো।
অনেকগুলো নাই, কিন্তু রোডটা ভেঙে গেছে, বোঝাতে যাচ্ছে।
রোডের ওই পাশেও বাড়ি ছিল,
চেনা যায় না যে ওইখানে বাড়ি ছিল,
রোডের ওই পাশ দিয়েও বাড়ি ছিল।
পারবেন না তো।
রোডের ওই পারে বাড়ি ছিল, ওই মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা,
বাড়ি তো ভাঙতে ভাঙতে যেমন ভাঙন দিয়েছে তেমন এরা উঠে পালাচ্ছে।
হ্যাঁ, যেরকম ভাঙছে সেরকম
হ্যাঁ, উঠে পালাচ্ছে।
কি করবে তাদের কাছে এবার যেভাবে ভেঙেছে সেভাবে
রাস্তা তো নাই।
যাওয়ার তো কোথাও রাস্তা নেই তো।
রাস্তা না।
এমন লোক আছে যে এখানে যে হয়তো শুধু বাড়িটাই ছিল, মানে আদার্স অন্য জায়গায় হয়তো আদার্স জমি নাই।
ওইটা তো বাংলাদেশ
হ্যাঁ, এবার
অন্য লোকের হয়তো আছে, কারো হয়তো নেই।
আচ্ছা, মানে
যত পালানোর লাইন তো এদিকে,
না ওইদিকে তো বাংলাদেশ।
ওটা বাংলাদেশ।
মানে ওই যে দেখা যাচ্ছে ওটা তো পুরো ওই পারে কিছুটা ইন্ডিয়া আছে।
কিছুটা ইন্ডিয়া আছে। ইন্ডিয়া আছে কিছুটা,
ইন্ডিয়া এদিকে,
এদিকটা আছে, এদিকটা
কিছুটা ইন্ডিয়া আছে, বাংলাদেশি বেশি।
এগুলো সব ইন্ডিয়া, এই বাংলাদেশ, এগুলো
এটা তো
হ্যাঁ, মানে এই
এই কলা গাছ দেখাইছে।
আচ্ছা, তাহলে তো অনেকে মানে যে জিনিস ঘর থেকে তো কিছু বেরো করতে পারেনি সব।
অনেক লোক পেরেছে, অনেক লোক পারেনি।
রাত্রে তো হঠাৎ করে কি
সব জনা পারবে না, না
এই যে রাত্রি 11:30 11:45টার সময়
না, মানুষ বুঝতে পারবেন, রাত্রে তো মানুষ মানে
সেদিন একজন কোন রকম দেখে নিয়েছিল বলে বেঁচে গেছে না।
মানে একজন বুঝতে পেরেছিল বলে তাও অনেক রক্ষা, নয় মানুষ যদি মারা যেত বা কত লোক মারা যেত, বা ঠিক রাত্রেবেলা কেউ ঘুমিয়ে রয়েছে।
মানে যখন রাস্তা সরু, মানে যে সরু
আপনার ওই সময় যে আপনাদের মানে জিনিসপত্র বের করতে পারেন না,
ওই পারে আত্মীয় আছে আপনাদের?
সবাই আমার আব্বার বাড়িতে কিছুই পারেনি।
কিছুই পারেনি।
পারা সম্ভাবনা, রাত্রে পারা সম্ভাবনা না।
এদিকে তো পাকা বাড়িও ছিল অনেক,
অনেক ছিল,
সবই পাকা, এখন কাঁচা বাড়ি নাই তো।
কিছু বাড়ি ওখানে ছাদ ঢালা ছিল, আমার চাচাদেরই ছিল, ওটা বাড়িতে ঢোকেই নি, কি বল বাড়িগুলো করেছি, ঢুকতেই পারেনি।
ষাট ঝালা। আচ্ছা, মানে আপনি তো এখানকার স্থানীয়, মানে এরকম ভাঙন আপনার লাইফে কি আর দেখেছেন?
আপনাদের বাড়ি তো বেশি দিন
হ্যাঁ দেখেছি, 30 বছর আগে, প্রায় 30 বছর আগে দেখেছি।
ও 30 বছর আগে ঘটেছিল, তারপরে এইটা দেখ, আর তার মধ্যে টুকটাক ছোট ভাঙন
তারপরে এটা হলো। হ্যাঁ
আমাদের আখরিগঞ্জ গোটা বিল্ডিং
থাকে।
টুকটাক হয়েছে, বেশি হয়নি।
নেমে গেছে একসাথে। হ্যাঁ, আখরিগঞ্জে যখন ভাঙন হয় তখন গোটা গোটা বিল্ডিং নেমে গেছে ওই সাইডে।
হ্যাঁ, আখরিগঞ্জটা কোন সাইডে? আচ্ছা, ওই সাইডে।
ভর রানীতলা।
ও, ভবানগোলা। এখানে কিন্তু 165টা বাড়ি জলের মধ্যে চলে গেছে, তারও বেশি। আর নদীর এই পাশে যেসব বাড়িঘরদোর রয়েছে, মানে নদীর এই পাশে একটা রাস্তা ছিল, সেই রাস্তার এই পাশে যেসব বাড়িঘরদোর রয়েছে সেগুলো কিন্তু মানে এখান থেকে স্থান পরিবর্তন করে তাদের স্কুলে রয়েছে, মানে স্কুলে থাকার ব্যবস্থা করা হয়েছে। আর এই হচ্ছে, তো দেখুন আধা ঘন্টা আগে কিন্তু এই জায়গাটা সমান ছিল, তাই তো?
একদম সমান। হ্যাঁ, আমিও দেখেছি, আধ ঘন্টা আগে সমান ছিল, আধা ঘন্টা আগে সমান ছিল।
আপনিও তো দেখেছেন সমান ছিল, কিন্তু এখন এসে দেখছি দেখুন পুরো কতটা ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ, মোটামুটি আপনার প্রায় 6 ইঞ্চি।
6 ইঞ্চি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, 6 ইঞ্চি ফাঁকা হয়ে গেছে।
তার মানে রাতারাতি কিংবা কালকের মধ্যে এটাও চলে যাবে।
বইকেল অবধি 5টার ভেতরে কি হবে তাই বলা যাবে না।
কি পরিস্থিতি দেখুন।
আধ ঘন্টা আগে যদি ঠিক ছিল।
হ্যাঁ
হুম।
দেখুন কি পরিস্থিতি এখানে। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত, তবে সত্যিই খারাপ লাগছে।